গতির্মম অন্তশ্চারেণ ভূতানাং প্রস্থিতাং পরমেশ্বরী মন্ত্রহীনং ক্রিয়াহীনং। প্রণমামি সদা উমাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহং সর্বলোক প্রণেতিং চ। মায়া দেবী পরিপূর্ণ তদস্তুনে কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গেতং হর দুর্গতিং এষ সচন্দন পুষ্পাঞ্জলি।
এখানে কি করা হচ্ছে?
আজ এখানে ভাতছালার বাৎসরিক ওলাইচন্ডি পুজোর দিন। আমাদের এই পুজোটা আজকে ৮০তম বর্ষ পূর্তি হচ্ছে। আর এইটা তো সার্বজনীন ভাতছালার পুজো, পাশাপাশি কয়েকটা ওয়ার্ড মিলিয়ে করা হয়। এই পুজোর বৈশিষ্ট্য বরাবর যেমন আমরা বলে থাকি, চৈত্র মাসের দুটো মঙ্গলবার ধরা হয়। এক মঙ্গলবারে পুজো, পরের মঙ্গলবারে অষ্টমঙ্গলা, তারপরের মঙ্গলবারে নতুন বছর ঢুকে যায়। এটি এই পুজোর রীতি। আরও আমাদের একটা বড় ভালো লাগে যে এখানকার স্থানীয় মেয়েরা হয়তো বিবাহ করে বিভিন্ন রাজ্যে রাজ্যে চলে গেছে, কিন্তু তাদের মনে এখনও সেই আবেগ রয়ে গেছে, তারা এখনও সেখান থেকে পুজো পাঠায়। এবছরও বাইরের রাজ্য থেকে বহুজন মেয়েরা পুজো পাঠিয়েছে।
এখানে আগে ছাগল বলি প্রথা ছিল, এখনো কি সেই ছাগল বলি প্রথা চালু আছে?
এখনও ছাগল বলির প্রথাটা বারোয়ারিভাবেই একটা হয়, এখনও সেই প্রথাটা রয়ে গেছে।
আর এখানে বিশেষ কি এই পুজোর মহত্ব আছে?
এখানে বিশেষ গোটা পুজোটাই মাহাত্ম্যপূর্ণ পুজো, এখানে বিশেষ বলে কিছু নাই, সমস্ত পুজোটাই মানুষের মঙ্গলার্থে করা হয়।
ভক্তদের কিরকম সমাগম হয়?
এখানে সমাগম সেভাবে তো গোনা হয় না, অগন্তি মানুষ মাথাগণিত ভিড় হয়, ওইভাবে তো আমরা লোক গুনি না, তবে তিল ধারণের জায়গা থাকে না, এতটুকু বলতে পারি।
কতক্ষণ পুজোটা হবে?
পুজোটা আনুমানিক 4:30 4:30 প্রায় বেজে যাবে।
আপনার নাম?
আমার নাম লালু সরকার, আমি এই ওলাইচন্ডি পুজোর একজন কর্মকর্তা রয়েছি। আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আপনার সংবাদ মাধ্যমকে শুভেচ্ছা জানাই। আপনাদের সার্বিক উন্নতি হোক, মায়ের কাছে এই কামনা করি। মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের শুভকামনা রইল।